হ্যালো বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসলাম পাহাড়ি একটা সাইটে। খুব সুন্দর একটা গাছ। এখানে গাছটা দেখে গাছের ফলগুলা, যেহেতু এগুলো খাওয়া যায় না, তারপরও পরিবেশটা সুন্দর দেখে আমার কাছে ভালো লাগলো। আশা করি আমার বন্ধুদের কাছেও ভালো লাগবে, সেই জন্যই আমি ভিডিওটা তৈরি করলাম। তা আমি গাছের ছবিটা নেওয়ার পরে আসলাম রেল লাইনে। রেল লাইনে যাওয়ার পরে চলে গেলাম হলদিলতা গাছ। এটা একটা হলদিলতা। এই লতাটা কিন্তু আসলে মানুষের অনেক উপকারে আসে। সেক্ষেত্রে আমরা যাই হোক, বৃষ্টির পানি অনেক পানি হয়ে গেছে, কিন্তু সেক্ষেত্রে সাঁকো টাকো যা আছে গ্রামে ঢোকার জন্য যে সাঁকো পর্যন্ত ডুবে গেছে। তারপরেও আমি রেল লাইনের উপরে দাঁড়িয়ে একটা ভিডিও করে নিলাম, যেহেতু পরিবেশ বান্ধব একটা ভিডিও। এরপর আমি রেল লাইনের উপর দিয়ে হাঁটাহাঁটি করতে চলে যাব, অলরেডি বাসা থেকে চলে যাব, সেই জন্য আমি লাইন দিয়ে হাঁটতে হয়। তবে হাঁটার সময় একটু খেয়াল রাখতে হবে যাতে করে ট্রেনের কোন দিক থেকে ট্রেন আসে, ডাবল লাইন তো এখানে, কোন দিক থেকে ট্রেন আসে নিজের সতর্ক থাকতে হবে। তাই আমি চলে আসছি। যাই হোক, এটা হলো ক্রসিং, মানে এখানে ক্রসিং একটা জায়গা দেখাইতেছি আপনাদেরকে। এটা হচ্ছে ক্রস, মানে লাইন পরিবর্তন করার জন্য যে একটা জায়গা সেটা। যাই হোক, আমি সামনের দিকে অগ্রসর হব। এখানে কি সুন্দর একটা ঘর দেখলাম, ঘরটা অনেক সুন্দর, কিন্তু তারপরেও পানি চতুর্পাশে পানি আছেই। নির্মাণ কাজ আপাতত বন্ধ আছে পানির কারণে। পরিবেশযুক্ত একটা ভিডিও, অনেক সুন্দর লাগে আসলে। বিভিন্ন গাছের রাস্তার ধারে দিয়ে হাঁটতেছি, তখন এই ভিডিওগুলো আমি দেখার সুন্দর লাগে, তাই ভিডিওটা আমি হাতে নিলাম। অনেক এই ফুলগুলো অবশ্য নাম জানি না, বিভিন্ন ধরনের ফুল তো আমি নাম জানি না, তারপরও ভালো লাগলো, সুন্দর লাগলো, তাই আমি ফুলগুলোর ভিডিও করলাম। এটা একটা গাছের ফল, এই ফলটার নাম কি সেটাও আমি জানি না, আসলে এগুলো আমি নাম জানি না,
কি অবস্থা ভাই?
তাও আমি সুন্দর দেখে আমি বিভিন্ন জাতের বিভিন্ন রকম গাছ আছে, সেই জন্য আমি এগুলো রাস্তার ধারে, তাই আমি ভিডিও। যাই হোক, আমি আবার রওনা হলাম স্টেশনের দিকে, চলে আসলাম অলরেডি, চলে আসছি স্টেশন। এখন স্টেশনে কতক্ষণ রেস্ট নিব, রেস্টের পরে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হব।
যাই হোক, একটা ট্রেন আসতেছে, আমি আপনাদেরকে দেখাইতেছি ট্রেনটা, যাতে যেহেতু আসছি। ট্রেনটা কিন্তু অনেক সুন্দর লাগে। উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা হবে, কারণ ঢাকা যাবে না কোথায় যাবে সেটা আমি সঠিক জানি না, কিন্তু সে অলরেডি ডাইরেক্ট ট্রেন চলে যাচ্ছে, স্টেশনে কোনো বিরতি দেয়নি সে। দেখা যাক। এরপর আমি উঠবো এখন একটু স্টেশনে যে ব্রিজ আছে ব্রিজের উপর উঠবো। ব্রিজটা বেশ সুন্দর, দেখতে ভালো লাগে। চলে আসলাম ভিডিও। যাই হোক, যার ভালো লাগে ভাইয়া বন্ধুরা সাবস্ক্রাইব করবেন অথবা লাইক কমেন্ট করবেন।